গ্যাসের চুলে তো রান্না করে দেখছি, মাটির চুলে তো রান্না করি, কিন্তু গ্যাসের চুলে রান্না ভালো লাগে না। আঙ্গুর ছোট ময়না কি করে থাক জানেন? ছোট্ট একটা বালিশ সিটিন দিয়ে দেয়, আগের ছেলে বালিশ এইভাবে ধরে এইভাবে কয়, আমরা কই আল্লাহ পাখি আর না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা তো করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আশীর্বাদে আমরাও ভালো আছি। আজকে মিস্ত্রি কাজে নিছি, চা নাস্তা করে দিলাম, দিয়ে আমরা চা নাস্তা খেলাম। আঙ্গুর বাড়িতে একটা ময়না আছে, তাকে তো জানেন ময়নার খিচুড়ি টান টুন করে চলে আসলাম সজনা নিয়ে। সজনা কাটমু, শোল মাছ কাটমু, তারপর সে দেখি কি কি রান্না করা যায়, এটা আগে কাটে নেই। এই কদিন ঠান্ডা ছিল, বৃষ্টি হয়েছে, আজকে ফির খুব রোদ উঠছে। তা আজকে রোদ গায়ে লাগে না, বাতাস আছে, ঠান্ডাই লাগতেছে। ও দুটিয়া বাতাস উঠলে পরে গায়ে লাগে না। গ্রামে না, শহরে তো মনে হলো যে ঘর থান বাইরে না মানুষ, আমরা তো খালি গ্রামের মধ্যে চড়াই চড়াই ওদের মধ্যে কাজ করি।
শোল মাছ নিছি, শোল মাছটা আজকে রান্না করবো ভালো করে বুনে করবো। দেখো কত বড় শোল মাছ। আজকে শোল মাছটা খুবই পছন্দ, ভালো তাজা, কিন্তু পিছলে খুব।
আর একটা আছে,
হ্যাঁ, যে দুইটা
ছাই দিয়ে কাটলে সব ছেড়ে দেবেন না,
একটা ছাই দিয়ে তো কাটা লাগবো।
এখানে কাটবে,
হ্যাঁ দাও, ওই বটিটা দাও, ওটা দাও।
চুলে ফাড়ি কাটবে বলে।
মুসমানি কেটে দিয়ে।
শোল মাছ খাওয়া ভালো, শক্তি হয়। শোল মাছ শীতকালে ভালো লাগে না, লাউ দিয়ে।
হ্যাঁ
কি দিয়ে রান্না করবে? টমেটো ভালো হবো।
হ্যাঁ ভালো। না ধোয়া শেষ, এখন টমেটো কেটে নি।
টমেটো সবজিটা ভালোই না,
হ্যাঁ ঠান্ডা।
ঠান্ডা থালা তো খাওয়া যায়, তরকারি দিলে আবার মাছের তরকারি মজা বেশি লাগে।
সকালবেলা পুঁটি মাছ আনছে, নদীর মাছ। এই ছোট মাছটা ভাজি আজকে মেলাগুলি আনলো। কাঁচামরিচ দিয়ে দিলাম, মরিচগুলো খুবই জাল। পেঁয়াজ দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, এগুলো নষ্ট হয়ে যায়। নুন দিয়ে দিলাম,
এগুলা মাছ খাইতে মজা, কিন্তু সময়ও খুব যায় না।
সময় লাগে খুব। একটু রসুন বাটা দেই, রসুন বাটা না দিলে মাছের গন্ধ দূর হয়ে যায়। রসুন দিলে আজকানি গন্ধ না, ওই জন্য রসুন দেওয়া লাগে।
তেল দিয়ে দিই, হিট হয় তাড়াতাড়ি, খোলাটা ভালো। ভালো করে ছোট ময়না কি করে থাক জানেন? ছোট্ট একটা বালিশ সিটিন দিয়ে দেয়, আগের ছেলে বালিশ এইভাবে ধরে এইভাবে কয়। আমরা কই আল্লাহ, কয় কি আর না, কই হুঁ, কই দাদু ভাই, কয় হুঁ। আবার ফের মনে করেন যে বারে ও আহ, কত আনন্দ লাগে না ওইটুক বাচ্চা দেন এখন কি হু হা আ কয় কি আ আ, হাত দুইটা বালিশ এইরকম ভাবে টাইনা ধরে, দুই পাশে বালিশ এইভাবে ধরে কয় আক আক এইরকম করে। ঠিকই আছে, বাপেরও যেরকম আক, তার ছেলে হইছে আগালা, ঠিক কাম হইছে এবার। তার তুরু কত কথা কয়, আমেলে আসে দাদু তোমার জন্য রান্না করি সারাদিনই আমি হুশ পাই না, কোলে নেবার পাই না গোসা। আর আমার এই যে কান্দন জুটছে, পরে হাতে ধরি পায়ে ধরি তাও আসে না। পরে কত কি কয়া কোলে নেই ফ্যাশন শুনি গোসা ভাঙে। সারাদিন কাজ করি নিবের সময় পাই না, ফাঁকে ফাঁকে দিলাম নেই গোসা করে আক আক।
হয়ে গেছে ভাজা। এখন শোল মাছ ভাজি করে নিই। গুঁড়ো মরিচ দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, নুন দিলাম, একটু রসুন বাটা। এই যে ডিম কতগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিই।
নাজমুনে মাছ খাওয়া বাবা। টমেটো তেলানি দিব তো, পেঁয়াজ কুচি দিলাম, মরিচ বাটা আর পেঁয়াজ বাটা দিলাম, রসুন বাটা, জিরে বাটা, নুন দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, টমেটো দিয়ে দিই।
কষানো হয়ে গেছে, গেল পানি দিই। গ্যাসের চুলে তো রান্না করে দেখছি, মাটির চুলে তো রান্না করি, কিন্তু গ্যাসের চুলে রান্না ভালো লাগে না। লাকড়ি দিয়ে মাটির চুলে রান্ধনি ভালো লাগে। কি গরম, খুব তাপমাত্রা বেশি, আগুনের তাপমাত্রা বেশি তো সহ্য করা যায় না। আবার ফের মজাও আছে তরকারি, কষ্ট করবে গেলে মজা লাগবো, আর সুযোগ উঠতে গেলে মজা লাগবো না। এটা আগে দিয়ে দিই, গরম হাত দিয়ে তোলা যায় না। বড় ইয়ের মধ্যে নামান লাগছে রে, ওসব দেখা ওই দেখছি তো। হ্যাঁ হয়ে গেছে।
এই তরকারিটা খুব মজা লাগবে। মুসুরির ডাল রান্না করি, এই যে কালাইগুলো কিন্তু ভালো, ছোট ছোট এক নম্বর।
কালাই ছোটগুলোই ভালো না?
আমার থেন মোটারই ভালো, তাড়াতাড়ি সেদ্ধ হয়।
অনেকে মোটাটা খায়, অনেকে আবার ছোটটা খায়।
নুন দিয়ে দিই, ফেনা উঠবে নি।
বসে ওই যে কঞ্চগুলো সারাক নানিয়ে সারাইলে তারপরে বড় দড়ি দিয়ে বানিয়ে দেবো। তুমি আর খেলাইবে সারাদিন সারা।
তুমি মানা দেওয়া খালি।
নানি আসো, নানি আসলে।
সজনা দিলে কালাইটা তাড়াতাড়ি সেদ্ধ হবো। কাঁচামরিচ দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি, একটু রসুন বাটা আর জিরা বাটা। সজনা দিয়ে ডাল আন দিলে বেশি মজা লাগে। সজনার সিজনটা উঠে যাওয়া ভুল হয়ে যায়। 12 মাসে থাকলে শুনলে নেই,
আছে 12 মাসের সজনা।
12 মাসে সজনা কিন্তু পাওয়া যায়, কোন জায়গার বান উঠতে খোঁজ করলে পাওয়া যায়। এই যে দেখেন ছোটবেলার সঙ্গী কইতেছে যে নেবু তোমার হাতের এত আন্দন স্বাদ লাগে কে, তেল দিয়ে দিই। আমার তো আন্দন শিখো ও ঘরে ঘুরে ঘুরে। হ্যাঁ, কালো জিরে ফোড়ন দিয়ে দিই। মনিটা হে দেহে মরে গেল।
কার
সহি
বক্সের গাল কি যন্ত্রণা ছেলে মানুষ
মিত্রা ভেঙে যায় কলসেন।
খাও গাও গে দেয় যা।
হলুদের গুঁড়া খুব কম দেওয়া লাগবে। তেলানি হয়ে গেছে, দিয়ে দিই। সেখান শেষ করছিলাম। কত সুন্দর হয়ে গেল। হলুদের গুঁড়া কম দিছি, ডালের মধ্যে হলুদের গুঁড়া কম দেওয়া লাগে। হয়ে গেছে ডাল। এখন শাক বাজমু, শাক খেতে ইয়া নিয়ে আগে।
মিস্ত্রিরা খাওয়া দাওয়া করলো, খাওয়া দাওয়া শেষ করলো ওরা। আমিও পরে গোসল টোসল করলাম। গোসল টোসল করে এই তো খাইতে বসলাম। আজকে আইটেম অনেক, শোল মাছ, ডাল, আর এইখানে আছে দেখাই একটু, শাক ভাজি আছে, পুঁটি মাছ ভাজি আছে, এগুলা দিয়ে খাবো এখন। আর তো পুঁটি মাছটা নিয়ে নেই, হাত দিয়ে নেই অবশ্য। আর এখানে হলো পাটের শাক ভাজি, এই যে পাটের শাক ভাজি। দেখি পুঁটি মাছটা একটু খাই, বিসমিল্লাহ। অনেক টেস্ট হয়েছে।
ভালো লাগতেছে না,
পাটের শাকে মানে তেল কম দিছে না,
না তেল কম হয়েছে।
একটু তেল কম হয়েছে।
আর দেখ করে আন্দাজ হলো করে তাও শাকগুলো ভালো, তিতে লাগে না, কোনো লাগে না।
খেতে আরো শাক আছে তা।
হ্যাঁ,
পুঁই শাকের কি খবর?
পুঁই শাক খাইতে খাওয়া যাবো।
একদিন পুঁই শাক তুলে আনা লাগবে না?
হ্যাঁ, বাড়ির গুলো আগে খাওয়া শেষ হোক।
ওইটাই। এটা হলো সজনা দিয়ে ডাল, মসুর ডাল রান্না করছে সজনা দিয়ে। মসুর ডালে যে কত ভিটামিন এটা আমার মা কিন্তু বোঝে না, রান্না করতে চায় না মা মসুর ডালটা। কিন্তু আমার খুব পছন্দের ডাল হলো মসুর ডাল। মাসকালাইটাও পছন্দ, কিন্তু মসুর ডালটা পছন্দ।
সুন্দর হয়েছে মাশাআল্লাহ। সজনা পুরান হয়ে গেলে তিতা লাগে, এটা একটু তিতা লাগতেছে সামান্য, মানে বাসি হয়ে গেলে বাসি সজনা কিন্তু মজা লাগে না। সজনার তাজার যেটা সেটা মজা লাগে। মনে করেন গাছ থেকে এখন নামাইলো, গাছ থেকে পারলাম, ওই সজনাটা খেলে যে সেই স্বাদ। এবার একটু শোল মাছ খাই। এই শোল মাছের ডিম, হেরা ডিম খাইতে,
আমি তো মাছ খাই না, তুমি ডিম নাও মাথা নাও, আমার জন্য একটু মাথা থই।
এই যে মাথা আছে তো
মাথা না, আমি শোল মাছ এখানে ওই দেখি এলাম ডিম যদি খাইয়া দেখতে পাই।
ডিম,
এল্লাহানি ডিম থুইয়া তুমি ব্যাখ্যানি নাও,
এই যে ডিম আছে, পুরো একটা আছে, এই পাশে
তুমি ব্যাখ্যানি না, আমার জন্য সামান্য আল্লাহ, আমি তো এলে খাইনি।
আছে ডিম।
টেস্ট করে দেখ মানে দেখে বানাই
ডিমটা তো মজা আছে। শোল মাছের তরকারিটা ভালো হয়েছে মা,
ভালো হয়েছে।
টেস্ট হয়েছে ভালো। আলহামদুলিল্লাহ দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ করলাম। তরকারিগুলো ভালোই ছিল। আসলে ওই নিরামিষ তরকারি বেশি ভালো লাগে, মাংস টাংস এগুলো অত ভালো লাগে না। ওই এর চাইতে আরও বেশি তরকারি বেশি ভালো লাগবে হচ্ছে কচু শাক। কচু শাক যদি খাওয়া যায় আরও বেশি ভালো। তো যাই হোক, আর কিছুদিনের মধ্যে কচু শাক খাবে। কচু শাক এখন নাকি খাইলে গলায় চুলকায়, এই জন্য আর কি কচু শাক কেউ খাচ্ছে না। আর আজকে খাওয়া দাওয়াটা ভালোই ছিল মোটামুটি, মন্দ না। আর আমরা হচ্ছে একটু ঘোরাঘুরি করব, আপনাদেরকে দেখাবো, বাইরে ঘুরতে যাব কোথাও, ট্যুর ট্যুর দিব। কিন্তু একটু ঝামেলার মধ্যে আছি তো, টাকা পয়সার অভাবে আছি, সত্যি কথা। দরজা জানালা বানাইতেছি বাড়ির, তারপরে হচ্ছে বাড়ির সব কিছু, মানে সংসার খরচ থেকে শুরু করে এভরিথিং হাতের উপরে, তো একটু আলাদা টাকা পয়সা লাগে। এই হলো অবস্থা। তো যাই হোক, এখন টাকা পয়সা নাই। আর আমাদের ছেলেও বড় হোক, দোয়া করেন বেঁচে থাক, তারপরে একটু ট্যুর ট্যুর দিব, বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাঁসগুলো গোসল করতেছে, কত সুন্দর।
আর এখন ভিডিও লং করতেছি না, ইনশাল্লাহ সামনে ভিডিও আরও সুন্দর সুন্দর আসবে, সেই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।